তো হ্যালো এভরিওয়ান, তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে যেহেতু আমার এই প্লান্টের aquarium টা নিয়ে, তো সেহেতু ফার্স্ট অফ অল কথা বলে রাখি, এই প্লান্টেড এখন সেট আপ করতে টোটাল অ্যামাউন্ট প্লাস হচ্ছে কী কী প্লান্টস ব্যবহার করছি সেসব নিয়ে আজকে ভিডিওটা, আর সাথে হচ্ছে ফুল সেট আপে যে কীভাবে করলাম এটার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে এটার কিছু কথা বলে রাখি, আমার যে প্লান্টেডটা দেখতে পাচ্ছেন এটার সাইজ হচ্ছে আপনার 12 ইঞ্চি কিউব, যেটা হচ্ছে আমরা নর্মালি যে কিউব ট্যাঙ্ক বলি সেটাই হচ্ছে। আর আপনারা চাইলে হচ্ছে তবে ভালো হয় আপনি যদি 15 ইঞ্চিতে নিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু বেটার হয়, কারণ স্পেসটা আরেকটু বৃদ্ধি পায়।
আমার এই সেটআপের আগের যেগুলো ভিডিওতে ছিল সেইখানে হচ্ছে আমার এই প্লান্টের ট্যাঙ্কটা লোটেকে কনভার্ট করা ছিল। এর আগে যতগুলো ট্যাঙ্ক করছি সবগুলোই প্রায় লোটেক। আর তো এইবার হচ্ছে আগেও হচ্ছে CO2 add করছিলাম, বাট হচ্ছে দীর্ঘ সময় ধরে অ্যাড করা হয়নি। বাট এইবার হচ্ছে এটা মিডটেকে যাওয়ার প্ল্যান করতেছি, সেই কারণে হচ্ছে DIY CO2 দিয়ে ফার্স্টে শুরু করব। আর হচ্ছে আমার যে এলইডি আছে সেটা হচ্ছে কিছুটা ইনক্রিজ করা হয়েছে। আগে যে এলইডিগুলো ছিল সেগুলো হচ্ছে 10 ওয়াটের হচ্ছে 6 পিস ছিল, যেখানে হচ্ছে আলোটা কনভার্ট হয়ে যাচ্ছিল। বাট এইবার কিছুটা ইনক্রিজ করেছি, একটাই হচ্ছে 20 ওয়াট করে হোয়াইট SMD LED দিছি, যেটা হচ্ছে আপনার বাজার থেকে নর্মালি ইজিলি কিনতে পাবেন। প্লাস হচ্ছে RGB প্লান্টসের গ্রোথের জন্য RGBটা ব্যবহার করছি একটু ভালো মানের। তো এইটা অবশ্যই খেয়াল রাখবেন, RGBর উপরে কিন্তু আপনার প্লান্টসটা ডিপেন্ড করবে যে আপনার প্লান্টসের গ্রোথটা কেমন হবে, প্লান্টসের কালারটা কেমন হবে, তো এইটা ডিপেন্ড করবে। আর প্লান্টস হিসেবে আমি ব্যবহার করছি হচ্ছে রোটাল রাউন্ডিফোলিয়া পিঙ্ক, যেটা আগেও ইউজ করেছিলাম, অনেক ভালো রেজাল্ট পাই। প্লাস হচ্ছে অ্যাম্বোলিয়া ক্রিসপাস রেড, যেটা হচ্ছে লোটেকে গ্রিন হয়, বাট CO2 দিলে রেড হওয়ার পসিবিলিটি থাকে। তারপর হচ্ছে সানসেট ইউজ করছি, যেটা অনেকটা লোটেকে আপনার পিঙ্ক কালার ভাবটা চলে আসবে ইনশাল্লাহ। আর হচ্ছে স্টার গ্রাস, স্টার গ্রাস অনেক ভালো গ্রো করে, কারণ আমি দেখছি এর আগে স্টার গ্রাসটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো গ্রো করে, অনেক সবুজ হয়, অনেক ঝোপাকৃতি হয়। তো এই কারণে স্টার গ্রাসটা আমি বাদ দেইনি। আর হচ্ছে লুরিজিয়া প্লাস্টোস্যারিস অ্যান্ড রিপেন্স, এই দুটো রাখছি। এটা হচ্ছে পাতাটা ব্রাউনি ভাব আসবে এবং হচ্ছে লাল কালার চলে আসবে। আর এখন বগুট হিসেবে ব্যবহার করছি, আমার যে চা গাছের বগুটটা ছিল ওইটাই ব্যবহার করছি, পুরাতন হচ্ছে হয়েছিল ওইটাই ব্যবহার করেছি। আর হচ্ছে ফিল্টার হিসেবে পার করেছি একদম মিনি সাইজের ফিল্টার, তো সেটা ডিফিউজার অ্যাড করে দিছি। আমার CO2 যে ডিফিউজার আছে ইস্ট আর চিনি দিয়ে, ওইটাই ওই ফিল্টারের সাথে পাওয়ার হেডের মাধ্যমে অ্যাড করে দিছি। এটা ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ পানিতে CO2টা ভালোভাবে মিক্স হয়, এই কারণে একটু সুবিধা হয়। আর হচ্ছে আমি CO2টা ব্যবহার করতেছি স্টার চিনির মিশ্রণ, এইটা ডিআইওয়াই হিসেবে বিগিনারদের জন্য অনেক ভালো কাজ করে এবং রেজাল্টও মোটামুটি ভালোই আসে। তবে প্রেশারাইজ CO2-র তুলনায় একটু কম রেজাল্ট পাওয়া যায়। আর হচ্ছে আমার যে এলইডির ফার্স্ট প্রবলেমটা ছিল, যখন আমি 10 ওয়াটের আরজিবিটা অ্যাড করি তখন হচ্ছে উপরের অংশটা হিট হয়, প্রচুর হিট হয়। সেক্ষেত্রে আপনি একটা কুলিং ফ্যান অ্যাড করার চেষ্টা করবেন, কারণ প্রচুর পরিমাণে হিট হয়। হিটের কারণে আমরা দেখতে পাচ্ছি থার্মোকলটা গলে গেছে। আর হচ্ছে ওই অংশের দিকে আমি পরে একটা কাঠের একটা টুকরো অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে সরাসরি থার্মোকলে ওই আমি থার্মোকলটা লাগাইছি যেন হচ্ছে হিট অ্যাবজর্ব করে, বাট এত পরিমাণে হিট হয়েছে যে পুরো থার্মোকলটাই গলে গিয়েছিল। আর তো ট্যাঙ্কের অবস্থা দেখতে পাচ্ছেন, এখন আপাতত 12 ঘন্টা হয়েছে। 12 ঘন্টা পর আমি রেজাল্টটা দেখাচ্ছি। মোটামুটি প্লান্টসগুলো মাথা ছাড়া দিয়ে উঠতেছে এবং হচ্ছে গ্রো করা স্টার্ট করছে। আর কস্টিংয়ে যদি বলি, আপনি যদি প্লান্টস কিনতে চান সেক্ষেত্রে আপনার প্লান্টসের হিসেব বাদে আপনার aquarium আমার এটার যখন আমি কিনছিলাম তখন কস্ট পড়েছিল হচ্ছে 600 টাকার মতো, 12 কিউব aquarium আর 5 mm গ্লাস দিয়ে। আর হচ্ছে বগুরটা আমি ফ্রিতে কালেকশন করছিলাম। আর হচ্ছে স্টোন যদি আপনি কিনতে পারেন সেক্ষেত্রে আপনি স্টোনের কস্টটা পড়বে, প্লাস হচ্ছে আমার স্টোন কালেকশন বেশিরভাগই কালেকশন করা। আর পাওয়ার হেডের দাম হচ্ছে আপনার পড়বে হচ্ছে 250 টাকার মতো নিবে, একদম মিনি সাইজেরটা। আর সয়েল এবং গার্ডেন সয়েল এইসব যদি কিনতে চান সেক্ষেত্রে যদি কস্ট পড়বে, আর হচ্ছে যদি না কেনেন তাহলে ফ্রিতে কালেকশন করে নিতে পারেন। আমি হচ্ছে এখানে সুগার স্যান্ডটাই ব্যবহার করছি। যদি আপনি চান বেটার মনে করেন সেক্ষেত্রে আপনি ডোমার বালু বা হচ্ছে সিলেট স্যান্ড যেটা আছে ওইটা ব্যবহার করতে পারেন। বাট ওইটা ব্যবহার করলে একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে লালচি লালচি একটা ভাবটা চলে আসে aquarium এ, এই জন্য দেখতে একটু খারাপ লাগে। আর সুগার স্যান্ড একটু সাদা টাইপের, সেই কারণে হচ্ছে সুগার স্যান্ডটাই লাইক করি বেশি। তো আর পানিতে আমি যখন ফার্টিলাইজারটা ব্যবহার করব, আপাতত এখন ফার্টিলাইজারটা অ্যাড করিনি, তবে পরবর্তীতে ফার্টিলাইজারটা অ্যাড করতে হবে। সেটা হবে অবশ্যই চ্যানেলে ভিডিও আসবে, DIY liquid fertiliser, ওটার ভিডিও অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে। এর আগের ট্যাঙ্কগুলোতে আমি ব্যবহার করছিলাম, তো চাইলে দেখে আসতে পারেন আগের ভিডিওগুলোতে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, একদমই নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার টোটাল একটা midtec aquarium সেট আপ করতে মিনিমাম হচ্ছে 5-6 হাজার টাকা ইজিলি চলে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে পারেন হচ্ছে DIY দিয়ে শুরু করার জন্য। আর DIY set আপের সুবিধা হচ্ছে আপনার যদি বিগিনার হন সেক্ষেত্রে DIY, আমি বলবো DIYটা সাজেস্ট করাটাই বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও, তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার যে আগের ভিডিওগুলো আছে চাইলে সেগুলো দেখে আসতে পারেন, অনেকটা হেল্পফুল হবে। আর হচ্ছে